আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য বড় ধরনের একটা স্পেশাল অফার নিয়ে আসছি আজকে মজুরির দামে দিব খানদানি রেডি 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 ড্রেসের নিউ শিপমেন্ট হ্যান্ড কাজ করা খুবই অসাধারণ এই দামি দামি খানদানি রেডি ড্রেস যেগুলো রেডি থ্রি পিস কালেকশন যেটা আপনার পূর্ণিমা শাড়ির থেকে আগামীকাল রোজ সোমবারের জন্য একটা বড় ধরনের স্পেশাল অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মার্শাল্লাহ যে এত সুন্দর দামি দামি এই খানদানি রেডি ড্রেস যেগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছে মজুরির চেয়ে কম দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অসাধারণ সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স নিচের কপারটা দেখেন কত সুন্দর গরজিস কাজ করা প্লাস বডিতে সেলফি ইয়োগটা কিন্তু অসাধারণ এত দামি ওরে মার্শাল এটা হলো স্লিপস এটা হলো প্যান্ট আর দো দুটা কিন্তু খুবই সুন্দর একটা জোস যেটাকে প্রিমিয়াম নেটের উপরে চারোপাশে কাজ করা আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ টাকায় এটা কালাটা দেখেন না অসাধারণ এত সুন্দর ড্রেস এত সস্তায় এত ভালো মানে কালেকশানগুলো প্রত্যেকটা আপনারা পরিমাণ শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল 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 অফারে ওরে মার্শাল্লাহ কীভাবে সম্ভব ওরে শর্ট প্রত্যেকটা খানদানি প্রিমিয়াম এই রেডি ড্রেসের প্রাইসগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তা এটা আরও একটা কালার রয়েছে ইয়েলো কালার এটা ডাবল কপার উপরে ক্যাটওয়ার বোর্ডিং এর উপরে কাজ করা খুবই স্মার্ট খুবই সুন্দর জোস ড্রেস এত সস্তায় এত ভালো মানে কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ওরে মার্শাল কীভাবে সম্ভব এগুলো দেখেন তো ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন টোটালি আলাদা আর সাইজটা আমরা বলে দিচ্ছি ফর্টি থেকে ফর্টি সিক্স রয়েছে অ্যাভেল অ্যাভেল সাইজ এটা করে যা ম্যারুন কালার এটা নিচে কপাটা দেখেন সম্পূর্ণ রয়েছে ইউনিক একবারের ডিজাইনার আপডেট লেটেস্ট সুন্দর জোস এতটা ভালো মানের ড্রেস এত সস্তায় যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা সারি দিয়ে দিচ্ছে একবার একটি স্পেশাল ভাইরাল অফারে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমায় শাড়ি দিয়ে দিচ্ছি স্পেশাল স্পেশাল অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ওরে সর্বনাশ কিভাবে সম্ভব এই ড্রেসটা দেখেন কত সুন্দর আর এটার কপারটা দেখেন একবার স্ট্যান্ডার্ড ওরে কিভাবে সম্ভব এত দামি এত ভাইরাল ড্রেসগুলো যেটা একবার ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এটা এটার কালারটা দেখেন কত সুন্দর আর এটা নিচের কপাটা দেখেন একবারে পাঁচ হাজার পাঁচশো টাকা বিয়ে পার্টি রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কনফার্ম দিতে পারেন কোনোটাই কিন্তু মিস করবেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অসাধারণ একবারে খানদানি একটা ড্রেস খুবই স্ট্যান্ডার্ড একটা ভাইরাল ড্রেস খুবই ভালো মানের এই থ্রি পিস কালেকশনগুলো আপনার পেয়ে যাচ্ছে আপনার পূর্ণা শাড়ি থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের নুন মেনশন মার্কেটের চারতলা জাহিদর পরিমাণ শাড়িতে প্রত্যেকটা ড্রেস আপনাদের দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ